আপনি 12 বছর বয়সে জামাইকে দিয়ে দিন।
ছোট ছোট মেয়েদের সাথে প্রথম বাসর করা কত মজা।
এই ভালো নারী পাইতে যায় যদি 100 চেঞ্জ করা লাগে, আমি 100 চেঞ্জ করে আমার বাপকে বলি।
একটা মাইয়া লয়ে সংসার কর, পাঁচটা মাইয়া নষ্ট করস কা?
আল্লাহ আল্লাহ তাই তো চেষ্টা মারলাম।
আপনি চারজন স্ত্রী নেন, কে কি বললো না বললো টাইম নাই।
কওমি মাদ্রাসার লাইনে তাকে ফেরাউন বলা যায়।
তারা হালাল পতিতালয় খুলছে।
স্পষ্টত যৌনতাকে একটা প্রাতিষ্ঠানিকীকরণ।
অসহায় নারীদের নিয়ে তার যেন চিন্তার শেষ নেই। একজন পুরুষের চারজন বউ থাকতেই হবে, এমন প্রচারণায় ব্যস্ত থাকেন তিনি। খুলেছেন বিয়ের প্রতিষ্ঠানও। তিনি নিজেই একের পর এক বিয়ে করেন এবং নির্যাতন করে দেন তালাক। ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে অসহায় নারীদের ভোগ্যপণ্য বানানোর অজানা কাহিনী জানাতে এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
উনি আমার দুলাভাই এবং উনি আমার শ্বশুর।
একটু বোঝার চেষ্টা করুন তো, এই বক্তব্যে কে যে কার কি হয় তা বুঝতে পারেন কিনা।
ওনার দ্বিতীয় স্ত্রীর মেয়ে আমার স্ত্রী, সেই হিসাবে উনি আমার শ্বশুর হয়। আচ্ছা আচ্ছা। আর ওনার বড় ছেলে আবার আমার ভাইরা ভাই, সেই হিসেবে উনি আমার তাওই ভাই।
বোঝা মুশকিল, কারণ যিনি এটি বোঝাচ্ছেন তিনি এমন জটিল কাজই করেন। ফেসবুকে যিনি বহুবিবাহ নিয়ে সোচ্চার।
যারা হলো পৃথিবীতে জেনা ব্যভিচারী ভালোবাসে, তারা হলো সুগার ড্যাডি এবং সুগার মামি শব্দগুলো বানাইছে। দেখেন, সুগার ড্যাডি বলতে কি বোঝায়? অল্প বয়সের নারীকে বেশি বয়সের পুরুষকে বিবাহ করা, এটা তো আমার নবীজির সুন্নাত ছিল।
আমার বাবাকে বলে আমার সামনে যে ছোট ছোট মেয়েদের সাথে প্রথম বাসর করা কত মজা, আপনাকে যদি দিই তাহলে আপনি বুঝবেন।
তিনি একদিকে অসহায় নারীদের সংসার গড়ে দিতে চালান প্রচারণা, অন্যদিকে স্ত্রীদের উপর চালান অত্যাচার।
3 দিন মাইরে একটা ঘরে আটকা রাখছিল, পরে জান ফেরত নেওয়ার উপলক্ষে টাকা পয়সার দাবি করছিল, জানটা ভিক্ষি দাও।
তোমরা ডিভোর্সদেরকে ঘর দিচ্ছ, আবার তোমরাই তাদের ঘর ভাঙতেছো। আর এগুলো নিয়ে কথা বলতে গেলেই মারধর করে, গালাগালি করে, আমার সৎ বাবাও মারে।
তালাক দেন যখন তখন, ঘরে আনেন কম বয়সী মেয়েদের। সর্বশেষ এনেছেন ১৩ বছরের একজনকে।
দাঁড়ায় খুতবা পড়ছি, প্রস্তাব দিয়েছি, বিয়ে হয়েছে, আমি বললাম শেষ আলহামদুলিল্লাহ। আমি বাসায় চলে গিয়েছি 11টার সময় উনি ওনার মেয়েকে আমার বাসায় দিয়ে আসছে, বাসর হয়েছে, সকালবেলা এসে আমি ঘন্টা করাচ্ছি সারাদিন। ভাই বিয়েটা এরকমই সহজ।
ধর্মের নামে নারীদের নিয়ে ভোগ বাণিজ্যে জড়িত কথিত এই আলেম নিয়ে আমাদের আজকের অনুসন্ধান।
সমাজে আপনার স্বামীর ব্যাপারে হয়তো আপনার মনে হচ্ছে যে স্বামী শুধু আমার, কিন্তু আসলে আপনার এই স্বামী আপনার না।
অনুসন্ধানে গতি মেলে তামান্না নামের এক নারীর ফেসবুকের একটি পোস্টের মাধ্যমে, যেখানে তিনি নিজেকে মুফতি মামুনুর রশিদ কাসেমীর স্ত্রী দাবি করেন এবং নির্যাতনের অভিযোগ তোলেন।
ইসলাম বলে কাউকে পছন্দ হতেই পারে, তুমি বিবাহ করো।
ফেসবুকে মামুনের প্রচারণা তার সম্পর্কে জানতে আরও আগ্রহী করে তোলে। তার কিছু অংশ তুলে ধরতে চাই।
যেহেতু একাধিক নারী নিয়ে থাকা অভ্যস্ত এক জাতি, তাহলে সেই জাতিকে একাধিক নারী হালালভাবে থাকার অভ্যাস করবে।
তো অনেক বেশি এক্সাইটেড যে আমি শ্বশুরের ৪ নম্বর শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমার দুলাভাইও হয়।
উনি আমার শালা, প্রথমে পরিচয় ছিল শালা, এখন আবার জামাই।
বাংলাদেশের আইন যেখানে বিয়ের বয়স মেয়েদের ১৮ আর ছেলেদের ২১ নির্ধারণ করেছে, তখন তিনি বলছেন জন্মের পর থেকেই মেয়েদের বিয়ের বয়স শুরু।
নারীদের আপনি 12 বছর বয়সে জামাইকে দিয়ে দিন, দিয়ে বলেন যে বাবা তোমার যদি মনে হয় তোমার বউকে আলেমা বানাবা তাহলে পড়ায়ও, আর যদি তোমার মনে হয় যে না আমি আলেমা বানাবো না, আপাতত আমি বনি আদম চাষে লেগে যাবো, করে ফেলো, কোনো সমস্যা নাই।
তিনি প্রচার করে বেড়াচ্ছেন মুসলমান হলে চারজন স্ত্রী থাকতেই হবে, মাঝে চাইলে বিয়ে করতে পারবেন শতাধিক।
ভালো আমার 4টা স্ত্রী রাখবো মৃত্যু পর্যন্ত, এই ভালো নারী পাইতে যায় যদি 100টা চেঞ্জ করা লাগে আমি 100টা চেঞ্জ করে আমার বাপকে বলেছি।
বহু বিয়ে নিয়ে তার প্রচারণার মাত্রা এতই বেশি যে নিয়মিত তার ভিডিও ফলো করলে যে কেউ চারজন স্ত্রী না থাকাকে পাপ মনে করে বসবেন।
আপনি 4 জন স্ত্রী নেন, কে কি বললো না বললো টাইম নাই, আপনি 4 ক্ষেত থেকে সন্তান নেবেন, আপনি কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে থাকবেন।
তার প্রতিষ্ঠিত আইডিয়াল ম্যারেজ মিডিয়ার মাধ্যমে বিয়ে হচ্ছে নিয়মিত। ফেসবুকে সেই প্রচারণাও করে বেড়ান তিনি।
আজকে আমাদের বিবাহটা হবে, বড় স্ত্রী উপস্থিত হয়েছে, তার স্বামীর দ্বিতীয় বিবাহ হবে।
যদি আমাদের এক বিবাহ প্রথা চালু থাকে তাহলে 32 লক্ষ নারী কখনোই স্বামী পাবে না।
ফেসবুকে এত এত প্রচারণা, আবার তামান্নার অভিযোগ, বিষয়টি সম্পর্কে জানতে আগ্রহী করে। আমরা এই নারীর সাথে যোগাযোগ করি, কথা হয় তামান্নার সাথে। তিনি জানান কিভাবে পরিচয় হলো মুফতি মামুনের সাথে,
উনি একটা ফেসবুকে পোস্ট করে যে মাকে দুলাভাই বিয়ে করবে এবং মেয়েকে বিয়ে করবে সে। তখন আমার খালামুনি এই পোস্ট পাওয়ার পর আমার আম্মাকে বলল যে এত ভালো একজন আলেম, ইনি তোমার সন্তানের দায়িত্ব নিতে চাচ্ছে, তুমি পর্দা করতে পারবা, সন্তানের দায়িত্ব নেবে, তারাও বাবার আদর পাবে, তুমি বিয়ে করে দেখো বা কথা বলে দেখো ওনাদের সাথে। তো আমার মা ওনার সাথে কথা বলে, বলার পর বলে যে হ্যাঁ আমরা এরকম, আমরা ইসলাম বাস্তবায়ন করব, ইসলামের একটি বিধান বাস্তবায়ন করব যেটা মানে বাংলাদেশের নারী মানে না একাধিক বিয়ে, সেটা আমরা বাস্তবায়ন করব। পরে আমাকে বললো যে তোমাকে এই লোকের সাথে বিয়ে দেবো, মুফতি মামুনুর রশিদ কাসেমীর সাথে আমাকে বিয়ে দিবে। তো আমি বলছি যে না, সে যেহেতু 9টা বিয়ে করে ফেলছে অলরেডি এবং তার বউ অনেকগুলো চলে গেছে, এখানে আমি বিয়ে করব না।
বিয়ে হলো কিভাবে।
উনি আমাকে নিয়ে নিয়ে ঘুরতে বেরোতো, ওনার সাথে তখন তো আমার বিয়ে হয়েছিল না। এখন যদি তুমি আমার 3 নাম্বার বউ হিসাবে আসো বর্তমানে, তাহলে দেশের যে নারীরা আছে তোমাকে দেখে তারা সাহস পাবে, তুমি যদি এই সতীন মানো তুমি জিহাদের সওয়াব পাবা প্রতিদিন। পরে এক পর্যায়ে আমার সৎ বাবা সামনে উনি কালেমা পড়ে ওনার সাথে আমার মৌখিকভাবে বিয়ে হয়।
জানান শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন তিনি।
বিয়ের পর দিন দেখে সে নামাজই পড়ে না পাঁচ ওয়াক্ত, গায়ে হাত তুলতো, বাজে আচরণ করতো, মানসিক চাপ দিত অনেক। ওনার অন্য বউরা যারা চলে গেছে ওনাদের কাছ থেকে শুনছি অনেকে নেশাও করতো।
একবার মামুন তামান্নাকে তালাক দেয়, পরে তাকে মানিয়ে বিয়ে না করেই তার সাথে থাকতে শুরু করেন। তামান্নার অভিযোগ, গর্ভবতী হলে নিজের ওরসের সন্তানকে অবৈধ বাচ্চা বলে নষ্ট করতে চাপ দেয়।
2 মাস আগে সে আমাকে মৌখিকভাবে তালাক দেয়। তালাক দেওয়ার পর আমার সাথে অবৈধভাবে থাকে, বলছে আমি সব ঠিক করে নেব। বাচ্চা নষ্ট করতে একদমই রাজি হই নাই, কিন্তু তার ফুফাতো যে বোন, আমার সৎ বাবার বড় স্ত্রী, সে এবং সে মিলে আমাকে জোর করে ওষুধটা খাওয়ায়।
বাচ্চা তার, আবার তিনিই বলছেন অবৈধ। এইরকম বলার কারণ কি?
কারণ হচ্ছে ওইটা তালাকের পর ওটা তো অবৈধভাবে মেলামেশা হয়েছে, তো তাই।
অভিযোগ, মামুন নিজে একের পর এক বিয়ে করে আর তালাক দেয়, পাশাপাশি বিত্তবানদের কাছে অল্প বয়সী নারীদের বিয়ের নামে ভোগের ব্যবস্থা করে দেয়।
তারা হালাল পতিতালয় খুলছে। বিধবা, ডিভোর্সি এবং কম বয়সী মেয়ে যাদের বাবা মা গরিব, তাদেরকে কিছু টাকা দিয়ে ওই মেয়েদেরকে ওইভাবে ভোগ করা হইতো। যত কচি মেয়ে দিবে তত বেশি টাকা দিবে।
মুফতি মামুনের সাবেক স্ত্রী তামান্নার অভিযোগ আমরা যাচাই করতে চাই। তার আগে শোনাতে চাই মামুনের এই পর্যায়ে আসার কাহিনী।
স্বামী বিবাহ করলে কলার চেপে ধরবে, বুক ছিঁড়ে ফেলবে, তার নামে মামলা করবে। এই বন্ধুদেরকেও বলি যে আল্লাহর ওয়াস্তে আপনি তওবা করেন। এই মানসিকতা রাখলে আপনার ঈমান থাকবে না।
ধর্মভীরু বাংলাদেশিরা আলেমদের কথার গুরুত্ব দেন সব সময়। তাই ভার্চুয়াল জগতে বহু বিয়ের কথা বলে আলোচনায় আসেন মুফতি মামুনুর রশিদ কাসেমী।
নারীদেরও অধিক তালাক হলে কোনো সমস্যা, এটা কেউ খারাপ চোখে নিয়েন না।
কুষ্টিয়ার দৌলতপুরে তার বাড়ি। সেখানে পারিবারিকভাবে প্রতিষ্ঠিত মাদ্রাসায় পড়াশোনা করেন তিনি। উচ্চতর ডিগ্রি নিতে পড়াশোনা করেছেন চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায়। ভারতের দেওবন্দেও পড়াশোনা করেছেন তিনি। ছাত্র হিসাবে বরাবরই ভালো মুফতি মামুনুর রশিদ। দেওবন্দেও ভালো রেজাল্ট করেছেন। তবে মানুষ হিসেবে তিনি কেমন তা জানিয়েছেন তার সব অপকর্মের সঙ্গী এমন একজন। জানান, পড়াশোনা চলাকালেই তিনি বহু নারীর সাথে সম্পর্কে জড়িয়েছিলেন।
উনি যখন হাটহাজারীতে পড়ালেখা করে তখন উনি ফার্স্ট ড্রাগের সাথে অ্যাট্রাক্টেড। পড়ালেখা অবস্থাতে সে রিলেশনও করে। ফার্স্ট বোন যখন বিয়ে হয়ে গেল তারপরে করলো সেকেন্ড বোনের সাথে, ওরই আপন সেকেন্ড বোনের সাথে তাকে রিলেশন করলো। এবার সেকেন্ড বোন যখন বিয়ে হয়ে যায়, থার্ড যে বোন, সেই বোনের সাথে তার রিলেশন করা শুরু করলো।
দেশে পড়াশোনার সময় দেশীয় নারীদের সাথে জড়িয়েছিলেন আর ভারতের দেওবন্দে পড়াকালে ব্যস্ত ছিলেন নিজের মনোরঞ্জনে।
সে ওই দেওবন্দে যখন ছিল তখন থেকেই সে নারী যৌনাচার এবং এই সমস্ত বিষয় নিয়ে সে ওপেন বিভিন্ন জায়গায় কথাবার্তা বলতো।
বিভিন্ন জায়গাতে হোটেল টোটেল এগুলোতে মদ পানি এটা সেটা বহুত কিছু।
পড়াশোনা তো শেষ, এবার কাজে মনোযোগ দেওয়ার সময় মামুনুর রশিদ কাসেমীর, কিন্তু তার মন আটকে থাকে নারীতেই।
দেওবন্দ থেকে এসে সে গাঁজার সাথে পরিপূর্ণভাবে সে জড়িত হয়ে যায়।
নোংরা জগৎকে পড়াশোনা করতেই দেওবন্দে আসছে। এর দ্বারা আমরা শিওর হয়েছি যে সে মূলত নারীকে ভোগ করতে চায়।
এবার তিনি তার নারী ভোগের বিষয়টি ধর্মীয় রং দিতে উঠে পড়ে লাগেন। প্রচার শুরু করেন বহু বিয়ের, একের পর এক করতে থাকেন বিয়ে। বিয়ের পাশাপাশি চলে অন্য নারীর সাথে সম্পর্কও।
স্ত্রীর বাবা ওই মাদ্রাসারই বাবুর্চি ছিল। এই বাবুর্চির ফুল ফ্যামিলি প্লাস মাদ্রাসার আরো কিছু উস্তাদ অর্থাৎ স্টাফের ফ্যামিলি সবাই একসাথে তখন থাকতো। এই শিক্ষকের ওয়াইফের সাথে মামুনের তখন একটা প্রেম সম্পর্ক আর কি, অবৈধ সম্পর্ক।
মুফতি মামুনের এসব অপকর্মের শুরু হলো কিভাবে জানাবো একটি বিরতির পর।
স্বাগত একুশের চোখে। মুফতি মামুনুর রশিদ কাসেমীর অপকর্মের শুরু হয় তার নিজ জেলা কুষ্টিয়া থেকে। আমরা সেখানে যেতে চাই, জানাতে চাই তার আড়ালের গল্প। একুশের চোখের টিম মুফতি মামুনের গ্রামের বাড়ি কুষ্টিয়ায় যায়। মুফতি মামুনের বাবা মুফতি আমিনুল ইসলাম কুষ্টিয়া জুড়ে খুবই জনপ্রিয় এবং ভালো আলেম হিসাবে খ্যাত। সেখানে খ্যাতি ছিল মামুনুর রশিদেরও। আর এই খ্যাতির অপব্যবহার করে তিনি করেছেন বিয়ে আর সম্পর্ক গড়েছেন বহু নারীর সাথে। আমরা বলেছিলাম মাদ্রাসার বাবুর্চির মেয়েকে বিয়ের কথা। মেয়েকে বিয়ে দেওয়ার পর চাকরি খুঁয়েছেন বাবুর্চি। কথা বলতে চাই তার সাথে। গ্রামীণ জনপদ, কাঁচা রাস্তা, কাদামাটি পেরিয়ে দেখা মেলে তার।
আপনার কোন মেয়ের সাথে মামুন সাহেবের বিয়ে হয়েছে? বড়টা।
জি।
আর মেয়ে কয়টা?
মেয়ে আলহামদুলিল্লাহ চারটা।
চারটা। মামুন সাহেবের ভাগ্নের সাথে কোনটা হয়েছে?
মেয়েটা।
জানান জামাইয়ের ভুল ত্রুটি নিয়েই সংসার করছে মেয়ে।
পাঁচটা মেয়ের সাথে সমস্যা মানে হুজুরকে কোনো সমস্যা থাকতে পারে না?
যেহেতু মানুষ হিসাবে এরকম স্বাভাবিক হতে পারে, আমি তো সেটার কথা বলছি, ফেরেশতা তো না।
সেখানে থেকে আমরা যাই কুষ্টিয়ার মিরপুরের অঞ্জনগাছি এলাকায়। সেখানে বাজারে গেলে জানা যায় ওই গ্রামের এক মেয়েকে বিয়ে করেছিলেন মুফতি মামুন। তারপর তাকে নানাভাবে নির্যাতন করেন।
মেয়েটাকে মানে বিভিন্ন রকম যেটা শারীরিক নির্যাতন সেটা হয়তো আর কি।
এর মা যেভাবে হোক লোকজন ধরে ওই মেয়েটার জানটা নিয়ে আসি, ছাড়ান ছড়ানো পরে আরেক জায়গায় বিয়ে দেয়।
শুনছি নির্যাতন করতো, এই জন্য এই ডিভোর্সটা করাইছে।
তার বাপ নিঃসন্দেহে ভালো মানুষ, কিন্তু এই মামুন সাহেব এরম করে হুমকি দেয় হলো ওই বায়োজিতের গরম খাটাই।
এবার এলাকাবাসীর সহযোগিতায় আমরা মামুনের নির্যাতনের শিকার ওই নারীর বাড়িতে যাই। সেখানে কথা বলেন তার মা। জানান কিভাবে তার মেয়ের সাথে বিয়ে হয় মামুনের।
আপনার মেয়েকে কি নির্যাতন করতো?
নির্যাতন না করলে কি অমনি একটা ইয়ে করে বলেন?
অভিযোগ করেন ধর্মের দোহাই দিয়ে তার মেয়ের সাথে প্রতারণা করেছে মামুন।
বিশ্বাস করে বিয়ে দিয়েছিলাম যে ছেলে যখন আল্লাহর আল্লাহ আল্লাহ, এই তো আল্লাহ আল্লাহতেই তো চেষ্টা মারলারও।
মামুনের ওপর ক্ষোভ ঝাড়েন ওই মেয়ের বড় বোনও।
আসল কথা উনি লাস্টে সংসার করতে চাচ্ছিলেন না, দোষ ধরছিলেন যাকে বলে।
ক্ষোভ ঝাড়েন বাবাও। তবে ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করা মামুনের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও ভয় পান ওই নারীর পরিবার।
সে ইসলামের দোহাই দিয়ে করছে, এখন আমরা তার ব্যাপারে কি বলবো বলেন?
এমন আরো পরিবার আছে যাদের সাথে প্রতারণা করেছেন মামুন, তবে তার বিরুদ্ধে কথা বলতে চান না তারা।
ইসলামকে তারা ব্যবহার করতেছে তাদের প্রয়োজন মতে, যেন এটা তো আমরা মুসলমান, এটা তো আমাদের দুর্বল পয়েন্ট।
মুখে কথা হলো দিন, আর ভিতরে অন্তরে হলো ভোগ।
মামুনের পরিবার চালান স্থানীয় একটি বড় মাদ্রাসা, যেখানে পড়াশোনা করত বহু শিক্ষার্থী।
এখানে এক সময় 700 থেকে 750 ছাত্র ছিল, সারা বাংলাদেশের ছাত্র ছেলেপেলে এখানে লেখাপড়া করত।
সেটা মানুষও কিন্তু হয়ে আছে, ও মানুষ কিন্তু মানুষই হয়ে গেছে তারা।
বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা কমে গেছে আশঙ্কাজনক হারে। ক্যামেরার সামনে মুফতি মামুনের বিষয়ে কথা না বললেও আড়ালে এলাকাবাসী জানায় মামুনের বদচরিত্রের কারণে এই বেহাল দশা হয়েছে প্রতিষ্ঠানটির।
এই স্টুডেন্টরা হুজুরের ভিতরে একটা মন কষাকষি হয়েছে।
কমছে কেন?
বিয়ে টিয়ে এরকম করি ওই সে কালাম সাহেবের মেয়ের সাথে আবার উনি বিয়ে করার পরে ওনাকে বার করে দিয়েছে।
তার জীবনের অন্ধকার অধ্যায় তাকে এবং তার পরিবারকে মানুষের কাঠগড়ায় দাঁড় করিয়েছে।
এখন 9টায় মেয়ে তো অপরাধ করিনি,
ওর শুধু একটাই অপরাধ, আজ যদি ও যদি খালি এই কাজটা না করে।
আমরা কথা বলি মামুনের বাবার সাথে, তবে তিনি তার ছবি না দেখানোর অনুরোধ করেন।
আমি তো তার মোবাইল ব্যবহার করি না, আর আমি কিছু ফটো মটো উঠাই না।
কিন্তু ছেলেকে নিয়ে জানান তার হতাশার কথা। কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে না পেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন মামুনকে।
ওর সাথে ধরুন এই বিষয়ে তো ও বলতে গেলে আমার রেঞ্জের বাইরে, আমার এলেমের বাইরে।
সময় হলো আরও একটি বিরতির, ফিরে এসেই জানাবো মুফতি মামুনের অপকর্মের নতুন আস্তানার খবর। আবারও স্বাগত একুশের চোখে। নিজেকে বড় আলেম দাবি করা মুফতি মামুনকে তার বাবা বাড়ি এবং মাদ্রাসা থেকে বের করে দেয় তার অপকর্মের জন্য। কুষ্টিয়া থেকে বিতাড়িত হয়ে তিনি এবার আস্তানা গেড়েছেন কেরানীগঞ্জে। সেখানে জমিয়েছেন বিয়ের মেলা। বসিলা ব্রিজ পার হলেই বামে কেরানীগঞ্জের আরশিনগর। সেখানে দেখা গেল আইডিয়াল ম্যারেজ ব্যুরো আইএমবির কার্যালয়। ফেসবুকে এ নিয়ে বিস্তর প্রচারণা রয়েছে। আমরা বাড়িটির ভেতরে যাই, সেখানে পাওয়া যায়নি মামুনুর রশিদকে। অফিসে দু একজনকে দেখা গেলেও কেউ কোনো তথ্য দিতে চান না।
তো ঢাকার বাইরে আছে, এখন একটু জানাই আসতেন।
হ্যাঁ বুঝতে, সেটা তো আছে, উনি না হয়, কিন্তু আপনারা তো আছেন।
না, আমাদের তো কথা বলার ইয়া নেই।
নর্মাল একুশের চোখের টিমের উপস্থিতিতে বিরক্ত হন তারা।
না, আমরা কথা বলবো না, আমাদের কথা বলবো না।
হ্যাঁ, প্রতিষ্ঠানের ব্যাপারেও কিন্তু জানতে চেয়েছি, আপনারা জানতেন
না না না, প্রতিষ্ঠানের ব্যাপারে আপনারা আসেন নাই, প্রতিষ্ঠানের ব্যাপারে আপনারা আসেন নাই। হুদাই ভাই, আপনি একজন মুসলিম, আপনি একজন মুসলিম, আমিও মুসলিম। আপনি মুসলিম হিসাবে মিথ্যা বলবেন না, ঠিক আছে?
এই প্রতিষ্ঠানটা ভাইয়ের একটা ইন্টারভিউ নিয়ে নেন।
আপনি প্রতিষ্ঠানের জন্য আসেন নাই।
ভাইয়ের একটা ইন্টারভিউ। ভাইয়া শুনেন একটু একটু ভাইজান একটু আসেন।
না না না, আমি কথা বলতে চাই
এই তো, এই দেখছেন, প্রতিষ্ঠানের বিষয়ে জানতে চাই, তারপর কথা বলবেন না, আবার বলেন প্রতিষ্ঠান।
না। না ভাই, আমি মাদ্রাসার টিচার, আমি প্রতিষ্ঠানের ব্যাপারে কীভাবে বলবো?
রিসিপশনে বসা একজন বলেন, 2 বছর আগে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানে নাকি 500 বিয়ে হয়েছে, কিন্তু তাদের নাম ঠিকানা দেন না তারা।
পুরুষ নিজেই আসে, তাদেরকে আমরা ভেরিফাই করি যে আসলে তার বিবাহের জরুরত আছে কিনা। এখন আপনি যদি মিথ্যা বলেন, আমরা তো আর আপনার ভিতরে যেয়ে দেখতে পারবো না।
কিরকম পরিমাণ বিয়ে হয়েছে চেয়ারম্যানকে?
500 শতাধিক সাথে কথা বলি মুফতি মামুনুর রশিদ কাসেমী,
আর ওই এমডি হচ্ছেন সেখান থেকে বের হলে এগিয়ে আসে স্থানীয়রা।
ইমামউদ্দিন।
তারা জানান, ম্যারেজ ব্যুরোর নামে আসলে কি হচ্ছে তা নিয়ে ধোঁয়াশা আছে স্থানীয়দের মাঝে।
ওনারা যে এমডি শুনলাম নাকি 8টা বিয়ে করছে, তো 8টা করলে যে 4টা ছেড়ে দিছে তারা তো অসহায় হয়ে গেল।
এন্ট্রি করা লাগে 1000 টাকা, হ্যাঁ সদস্য দেবো, আলা দুই চারটা মেয়া দেখাইবো, আলা হ্যাঁ অনলাইনের ভিতরে চ্যাট চ্যাট করবো আর কি। চ্যাট চ্যাট করার পরে যদি বিষয়টা ভালো হয় বা পছন্দ হয় বিয়ে শাদী হয়, আর যদি না হয় হয় না, কিন্তু এক মাসের টাইম দেয়।
অনেকে আবার প্রতারণার অভিযোগও তোলেন, অনেকে জানান ক্ষোভ।
শরিয়াতে যে আইনে যে তো 4টা করতে পারবো, ভালো রাখতে পারবো, কিন্তু আরও 5টা যেন তালাক দিল, ওই 5টার অবস্থা কি হবে?
ঠিক না? আমার প্রশ্ন এই জায়গায়, ওই 5টা ফ্যামিলি তো আবার নষ্ট হয়ে গেল।
মরণ একটা মাইয়া লয়ে সংসার কর, পাঁচটা মাইয়া নষ্ট করস কা? ওই দেখে আরো পাঁচটা নষ্ট হইব।
ওই বাড়ির বাসিন্দা জানান, বিয়ের নামে আসলে চলে অপকর্ম।
হুজুরদের কত পদের কথা থাকে না, বিয়ে ছাড়া ওনারা আর কিছুই বলে না। শুধু বিয়ে বিয়ে, চারটা বিয়ে, চারটা বউ থাকতে হবে, চারটা বউ ভালো না হলে ছাড়বে, বিয়ে করবে, ছাড়বে, বিয়ে করবে, এটাই ওনাদের নীতি। যে পর্যন্ত ওনারা বলে যে পর্যন্ত চারটা বউ সঠিকভাবে না পাবে ততদিন মৃত্যুর আগ পর্যন্ত তারা বিয়ে করেই যাবে। বউ আছে মানে তিনটা নাকি, ও ছয়তলা আছে একটা, এই রুম একটা থাকে, এটা না হানিমুনে গেছে, এটা বিয়ে করছে কতদিন আগে কক্সবাজার গেছে, 13 বছর মেয়ে বিয়ে করছে।
অপকর্মের জেরেই নাকি পাশের আরেক বাসা থেকে বের করে দিয়েছিল বাড়িওয়ালা। আমরা সেই বাড়িওয়ালার সাথে যোগাযোগ করি। তিনি জানান, মামুনের সাথে আগে থেকেই পরিচয় ছিল, কিন্তু বাসা ভাড়া ঠিকমতো দিত না।
তুই নিজেই চলতে পারিস না, তুই এগুলো ফাজলামি করার কোনো ইয়ে আছে? পরে আমি বললাম তুই বাড়ি আমার আজকে খালি কর, তোর এক মাসের বাড়ি তাহলে না, তোর যা পাবো তুই সব মাপ, তুই আজকে খালি কর। বলা করার পরে ও সময় নিলে, সময় নিয়ে ও দুলাভাই ছিল না, দুলাভাই ডেকে নিয়ে আসলো, ও ইমাম এলে আরেক বদমাশ।
পাশাপাশি নারী কেন্দ্রিক অপকর্ম চালানোর কারণে মামুনকে বের করে দিয়েছেন তিনি।
ওই দুলাভাইয়ের ছেলে এর শালি বিয়ে করছে, মানে কি একটা এগুলো পরিচয় দিতে গেলেও তো মানে একটা ইমেজ বাড়ি দেয়। কি বলে, কি ফ্যামিলি এটা, কি ফ্যামিলি? আর মুফতি আমিনুল ইসলাম সাহেবের ছেলে এই ধরনের কাজ কাম করবে, এটা তো আমার বাবাও ভাবতেও পারি না।
শুধু ওই বাড়িওয়ালাই নয়, মামুনের সাথে মাদ্রাসার কাজে সহায়তা করত তার দেওবন্দের কয়েক সহপাঠী, কিন্তু মামুনের অপকর্ম টের পেয়ে তার থেকে আলাদা হয়ে পড়েন তারা। বর্তমানে মামুন আসলে বিয়ের নামে নারীকে ভোগ করতে সব ধরনের অপকৌশল নিচ্ছেন। অহংকারী চরিত্রের মামুনকে আলেম মানতে নারাজ তারা।
সে কাউকে মানে না, সে নিজেকে সর্বে সর্বা মনে করে এবং কওমি মাদ্রাসার লাইনে তাকে ফেরাউন বলা যায়। সে কোনো সংসার দিচ্ছে না, সে ধোকাবাজ, সে প্রতারক এবং সবচেয়ে বড় কথা হইল সে নারী ভোগী একটা চরিত্রের মানুষ।
মুফতি মামুনুর রশীদ কাসেমীর কর্মকাণ্ড নিয়ে সমালোচনা রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
আমার যদি কখনো মেয়ে বড় হয় আর ওনার যদি কোনোদিন প্রয়োজন হয়, আমি ওনার সাথে আবার বিবাহ দিব, তখন উনি আমার শ্বশুর, আমার জামাই।
কাসেমী সাহেব হচ্ছেন বাংলাদেশে একটা আইডিয়াল ম্যারেজ ব্যুরো আছে, সেটা অর্থাৎ একটা হালাল পতিতালয়ের প্রতিষ্ঠাতা।
ভালো নারী পাইতে যায় যদি 100 চেঞ্জ করা লাগে, আমি 100 চেঞ্জ করে আমার বাপকে বলি।
আপনি কি ভালো বলতে ভার্জিন বোঝান, কুমারী বোঝান?
ইসলামী চিন্তাবিদরা বলছেন, এমন কর্মকাণ্ড সমর্থন করে না ইসলাম।
সর্বোচ্চ 4 জন বিয়ে করার ক্ষমতা রাখে একজন পুরুষ, যদি সেই ধরনের যোগ্যতা এবং সামর্থ্য তার মধ্যে থাকে। কারণ যদি এই ধরনের যোগ্যতা এবং সামর্থ্য না থাকে তাহলে বলা হয়েছে তাহলে তুমি একজনকেই তুমি বিয়ে করো, একাধিক বিয়ের দিকে যেও না। আর একজন নারী তোমার কাছে আসলো, তুমি যেন কারণে অকারণে তাকে তালাক দিয়ে বিদায় করে দিবা, অকারণে বিদায় দিবা, এ তো ইসলাম সমর্থন করে না।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, মামুনুর রশীদ কাসেমী নিজেকে আইনের আর সমাজের ঊর্ধ্বে মনে করছেন এবং বিয়ের নামে নারীদের নিয়ে ব্যবসা করছেন তিনি।
স্পষ্টত যৌনতাকে একটা প্রাতিষ্ঠানিকীকরণ, সে বউ সাপ্লাই দিচ্ছে। আমাদের যে পারিবারিক সংঘাত সহিংসতার যে আইন, সেই আইন অনুযায়ী স্পষ্ট অপরাধ এবং সামাজিক ভারসাম্যতা নষ্ট করার প্রশ্ন, সেটি একটা গুরুতর অভিযোগ।
বলছেন, ভুক্তভোগীরা ভয়ে এগিয়ে না এলেও রাষ্ট্রের উচিত এমন অপকর্মের শাস্তি নিশ্চিত করা।
রাষ্ট্রের উচিত হলো আইনগত ব্যবস্থা গ্রহণ করে এটার প্রতিরোধ করা। সেই প্রতিরোধের জায়গাতে দুইটাই প্রয়োজন হবে, একটা তার শাস্তিও প্রয়োজন হবে, তার মনোচিকিৎসাও প্রয়োজন হবে।
আমরা মুফতি মামুনের সাথে যোগাযোগ করতে তার অফিসে যাই, সেখানে না পেয়ে কল করি হোয়াটসঅ্যাপে, কিন্তু সাংবাদিক পরিচয় পেয়ে অফিসের নাম্বারে যোগাযোগের পরামর্শ দিয়ে কল কেটে দেন তিনি।
মামুন সাহেব, আমি আলী আহমেদ, আমি একুশে টেলিভিশনের রিপোর্টার।
কে বলছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, আপনার অফিসিয়াল নম্বরে ফোন দিন।
তবে তার দেয়া অফিসের নাম্বারে কল দিয়ে তাকে আর পাওয়া যায়নি।
বিয়েকাণ্ডের পর মুফতি মামুনের ল্যান্ড বিজনেস সহ আরও প্রতারণার অনুসন্ধান করছে একুশের চোখ। আমাদের চাওয়া, বন্ধ হোক অসহায় নারীদের সাথে প্রতারণা। আমাদের দাবি, ধর্মের অপব্যাখ্যা করে যারা সমাজ এবং রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে তাদের আনতে হবে আইনের আওতায়। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।